ও বাদশা নমরুদ, আমরা এমন করে 40 জন যুবক, সে এমন করে মাজা ভাঙা যুবক নয়, দুর্বল যুবক নয়, টাটকা নওজোয়ান যুবক 40 জন মিলে ওই চরক তুলতে পারি নাই, ওই চরক আমরা হিলাতে পারি নাই, ওই চরক আমরা নড়াতে পারি নাই। নমরুদ আবারও চিন্তায় চিন্তিত হয়ে গেল, কেমন কথা তোমরা শোনাচ্ছ, কেমন কথা তোমরা আমাকে বলছো। ও আমার সঙ্গী সাথীরা, এমন করে কিভাবে ফেলবো, কিভাবে আগুনে দেব, এটাই চিন্তা করছিলাম, এটাই ভাবনা ভেবে নিয়েছিলাম, কিন্তু এখন তো চৌকাটা ওঠে নাই, চরকটা ওঠে নাই, কিভাবে এটা সম্ভব হবে? এমতা অবস্থাতে ও ভাই বাবাজিরা, শয়তান আজাজিল আবারও ওই নমরুদ বাদশার কাছে এসে হাজির হয়ে গেল। ও বাদশাহ জাহাপানা, ও নমরুদ বাদশাহ, আপনি রাগান্বিত হবেন নাই, আপনি চিন্তিত হবেন নাই, আপনি ভাবনাটা ভাববেন নাই। আমি শয়তান আজাজিল জানিয়ে দিলাম, আপনার এলাকার, আপনার রাজ্যের সমস্ত যুবকরা যদি এক হয়ে যায়, ওই চরকটা হিলাতে পারবে না, ওই চরকটা নড়াতে পারবে না, ওই চরকটা তুলতে পারবে না। নমরুদ বাদশাহ ওই সময় শয়তান আজাজিলের কাছে জানতে চাইল, কেনই বা তুলতে পারবো না, কেন তাগাতে পারবো না, কোনো কি ভুল হলো? ও বাদশাহ জাহাপানা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহর মালাইকা গণেরা, আল্লাহর ফারিস্তা মণ্ডলীরা ওই চরকে হাত দিয়ে রয়েছে, ওই চরকে চাপ দিয়ে রয়েছে, কোনোদিন ওই চরক আপনি তুলতে পারবেন না। বাদশাহ নমরুদ ওই সময় বললেন, ও ভাই আজাজিল, কোনো কি উপায় হবে না, কোনো কি বুদ্ধি বাহির হবে না? নইলে এতগুলো কাজ যে বেকার হবে, এতটা কষ্ট বেকার হবে, এত মেহনত বেকার হবে, লজ্জায় পড়ে যাব। আমি বাদশাহ নমরুদ আমার এলাকাবাসীর কাছে মুখ দেখাতে পারবো না। শয়তান আজাজিল ওই সময় যুক্তি দিয়েছিল, ওই সময় বুদ্ধি দিয়েছিল, ও বাদশাহ নমরুদ, আপনি শুনে রেখে দেন, এমন করে টাটকা নওজোয়ান যুবতী 40টা নারীকে আপনি রেডি করে, যাদের বিবাহ হয় নাই, যাদের শাদী হয় নাই, এই রকম কিছু বিটি ছেলে 40 জন মেয়ে ছেলে যুবতী নারীকে রেডি করে, 40 জন পুরুষকে রেডি করে, যাদের বিবাহ শাদী হয় নাই, আপনি তাদেরকে রেডি করিয়ে দেন, ওই চরকের কাছে চলে যাবে, সবার সামনে উলঙ্গ হয়ে তারা জিনায় লিপ্ত হবে, তারা খারাপ কাজ করবে, তারা এমন করে যৌন হরণ করবে, তারা জিনায় লিপ্ত হয়ে যাবে উলঙ্গ অবস্থাতে। ওই 40 জন নারী পুরুষ মিলিত হওয়ার কারণে যে জায়গায় হারাম জিনিস হবে, যে জায়গায় নাজায়েজ হবে, যে জায়গায় আল্লাহর বিধানকে উল্টে দেওয়া হবে, ওই জায়গায় আল্লাহ পাকের ফারিস্তারা থাকে না। ও বাদশা নমরুদ, আপনি জেলাটা চালিয়ে দেন, আপনি প্রকাশ্য খারাপ কাজ করান, দেখেন ওই জায়গা থেকে আল্লাহর মালাইকারা চলে যাবে, আপনার মালাইকারা চলে যাবে, আর আপনি ওই অবস্থায় ওই 40 জন নারী, ওই 40 জন যুবককে ওই নাপাকি গায়ে ওই চরকটা তুলে আর নবী ইব্রাহিমকে ফেলে দাও। একটু জোরে হবে না, আস্তাগফিরুল্লাহ। যে কতটা শয়তানের বুদ্ধি বুঝতে পারতেছেন? এ বাদশা নমরুদ যে জায়গায় হারাম কাজ হয়, জিনা হয়, যে জায়গায় অবৈধ মিলন হয়, সে জায়গায় ফারিস্তা থাকবে না। তোমার ফারিস্তারা চরকটা ধরে রয়েছে বলেই তোমার যুবকরা তুলতে পারছে না। তুমি জিনা আরম্ভ করে দাও প্রকাশ্য, সবার সামনে, কি বা বাপ কি বা মেয়ে সবাই থাকবে, জিনা আরম্ভ করে দাও, দেখো শয়তান ওর বুদ্ধিতে এমন করে ফারিস্তা ওই জায়গা থেকে চলে যাবে, ওরা ধরে থাকবে না, হালকা হয়ে যাবে, নাপাকি গায়ে তোমরা তুলে দিতে বলো। যে নমরুদ এমন করে আপনার রাজ্যবাসীকে ডেকে বললেন, এ আমার যুবক যুবতীরা, যারা 40 জন এমন করে নারী আর 40 জন যুবক উলঙ্গ হয়ে জেনা করতে পারবে সবার সামনে চরকের কাছে, যারা এমন করে উলঙ্গ হয়ে সবার সামনে জেনায় লিপ্ত হতে পারবে, আমি নমরুদ তাদেরকে পুরস্কার ঘোষণা করলাম।
কি ঘোষণা করলাম? পুরস্কার। আমাদের সমাজেও ভাই বলতে গেলে হয়তো খারাপ ভাববেন, আমাদের সমাজেও এমন ভাই আর ইজ্জতের আর দাম নাই। জোরে বলেন, ইজ্জতের আর দাম নাই। বাবাজি আপনি মানেন আর না মানেন, ইজ্জত আমরা আর বজায় রাখতে পারছি নাই। যদি আমার আপনার ইজ্জত বজায় থাকতো, আমার আপনার স্ত্রী, আমার আপনার মা, আমার আপনার বোন, আমার আপনার বাড়ির মেয়ে ছেলেদেরকে কোনো সময় বেপর্দা হয়ে রাস্তায় ঘোরাফেরা করতে দিতাম না। যদি আমাদের ইজ্জতের দাম থাকতো, আমরা বলি না মেয়ে কি কন্যা কি বেটি তোমার উপরে আমার সম্মান, বলি না বাপ? কিন্তু সেই মেয়েটাই দেখেন এমন করে আপনার মেলা খেলা বলেন, রাস্তাঘাট বলেন, সব জায়গায় বেপর্দা হীনতার সঙ্গে ঘোরাঘুরি করতেছে। শাস্তি জানেন? শাস্তি জানেন? একজন মেয়ে ছেলে অপর মেয়ে ছেলের, একজন মেয়ে ছেলে অপর মেয়ে ছেলের যদি আপনার পিঠ দেখে নাই, কি দেখে নাই বাপ? পিঠ। একজন মেয়ে ছেলে অপর মেয়ে ছেলের যদি পিঠ দেখে নাই, তবুও ওই পিঠটা জাহান্নামার লোকড়ি হবে। পুরুষরা দেখলে আপনার কি হবে? কথা হয়তো খারাপ লাগতে পারে বাবা, কিন্তু ভালো করে বুঝবেন বিষয়গুলো। ভাই ও বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহর নবী ইব্রাহিমকে ওই চরকে বাঁধা অবস্থায় 40 জন নারী আর 40 জন পুরুষ ওই চরকের কাছে চলে গেল। ওই চরকের কাছে গিয়ে তারা নিজের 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 বস্ত্রগুলো, নিজের জামা কাপড়গুলো ওই মেয়ে ছেলেগুলো, ওই বেটা ছেলেগুলো, ওই 40 জন পুরুষ আর মেয়ে ছেলে, তারা এমন করে উলঙ্গ হয়ে গেল। আহারে ও মুসলমানেরা, ও জওয়ানেরা, ওরা 40 জন নারী, ওরা 40 জন পুরুষ এমন করে আপনার জেনায় লিপ্ত হয়ে গেল। ওরা জিনা আরম্ভ করে দিল। সবার সামনে সবাই গোল করে ঘিরে রয়েছে, নির্লজ্জর মতো, বেহায়ার মতো। আল্লাহ নবীকে আগুনে ফেলবে, আল্লাহ নবীকে শাস্তি দেবে, নবী ইব্রাহিমকে জানে শেষ করে দেবে বলে এমন করে নবী ইব্রাহিমকে ফেলে দেবে। ওরা জিনায় লিপ্ত হয়ে গেল। ওরা এমন করে কিছুক্ষণ জিনা করার পরে নিজেদের নাপাকি শরীরটা নিয়ে আল্লাহর নবী যে চরকে বাঁধা আছে, ওই চরকটা সবাই ওই নাপাকি অবস্থায় ধরলো। নাপাকি অবস্থায় ধরে ঘুরিয়ে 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 আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহকে ওই আগুনের দিকে নিক্ষেপ করা হলো। আল্লাহর নবী আগুনে এখনো পড়ে নাই। আল্লাহর মালাইকা জিবরাইল আমিন আল্লাহর নবী ইব্রাহিমের কাছে আসলেন। ইয়া আল্লাহর নবীর কাছে এসে বললেন, ও আল্লাহর নবী ইব্রাহিম, আমি ফারিস্তা জিবরাইল আমিন, আপনার কি কোনো সাহায্য দরকার? আপনার কি কোনো উপকারের দরকার? আপনার কি কোনো প্রয়োজন দরকার? আমি ফারিস্তা জিবরাইল, আমি আপনার সহায়তা করব। ও মুসলমানেরা, ও ভাইজানেরা, ইমান শক্ত। আল্লাহর নবী ওই সময় জবাব দিয়েছিলেন, ও মালাইকা জিবরাইল আমিন, আমি নবী ইব্রাহিম জানিয়ে দিলাম, যান যান যান, আপনার সহায়তার, আপনার উপকারিতার, আপনার সাহায্যর, আপনার আমার দরকার নাই। আমার মহান স্রষ্টা, আমার মহান রব্বুল আলামিন আল্লাহ পাক যদি আমায় সাহায্য করে, ওই সাহায্যটাই আমি নবী ইব্রাহিম আমার জন্য যথেষ্ট। জোরে বলুন, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের ভিতরে আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়ে দিলেন, কুল নারু ইয়াকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, এমন ঠান্ডা হয়েও না যে আমার নবী ইব্রাহিমের কষ্ট হবে। হে আগুন, আমি আল্লাহ ঘোষণা করলাম, আমি আল্লাহ তোমায় অর্ডার দিলাম, আমি আল্লাহ তোমায় জানিয়ে দিলাম, তুমি এতটাও গরম হবে না আমার নবী ইব্রাহিমের একটা পশম পড়বে, এতটা ঠান্ডা হবে না আমার নবী ইব্রাহিম ঠান্ডায় কষ্ট পাবে। এ আগুন, আমি আল্লাহ ঘোষণা করলাম, আরামদায়ক, আরামদায়ক আমার নবী ইব্রাহিমের জন্য তুমি তৈরি হয়ে যাও। জোরে হবে না? কুল নারু ইয়াকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি এতটাও গরম হয়েও না যাতে আমার নবী ইব্রাহিমের পশম পুড়ে যায়, আর এতটাও ঠান্ডা হয়েও না যাতে নবী ইব্রাহিমের ঠান্ডায় কষ্ট হয়। জোরে হবে না সুবহানাল্লাহ। যে বাবাজি, আল্লাহর নবীকে ওরা মনে করলো হয়তো নবী ইব্রাহিম মনে করলো হয়তো শেষ হয়ে গেছে। কিন্তু রাজপ্রাসাদ লম্বা হয় না ছোট হয়? রাজপ্রাসাদ বড় হয়, বড় হয়, উঁচু হয়। ওই উঁচু থেকে, ছাদ থেকে নমরুদের মেয়ে, ওই যে বাদশাহ, বেঈমান কাফের বাদশাহ নমরুদ, এই নমরুদের মেয়ে কিন্তু ওপর থেকে আপনার হিস্ট্রিটা দেখতেছে, নবী ইব্রাহিম কি করতেছে। নবী ইব্রাহিম ফুলের বাগান, ফুলের বাগানের মতন ঘোরাফেরা করতেছে। জোরে হবে না সুবহানাল্লাহ। ও কিন্তু দেখে ইসলামের মায়ায় পড়ে গেল। নবী ইব্রাহিমের এমন করে আপনার কলেমা পড়ার জন্য আগ্রহ হয়ে গেল। জোরে হবে না সুবহানাল্লাহ। বাবাজি, আল্লাহ পাক চাইলে কি না পারে, আল্লাহ চাইলে কি না পারে। রাখে আল্লাহ, মারে কে? আর মারে আল্লাহ, রাখে কে? আল্লাহ যদি ভাই এমন করে চাই যে এই ব্যক্তিটার হায়াত শেষ হয়ে গেছে, পৃথিবীর ভেলোর বলেন আর চেন্নাই বলেন আর ব্যাঙ্গালোর বলেন, কোনো ডাক্তার পারবে? কোটি কোটি টাকা খরচ করেও পারবে? পারবে না। সব আল্লাহ রোগ দেনেওয়ালা, আল্লাহই ভালো করনেওয়ালা, এছাড়া আর আমার আপনার কেউ নাই, এছাড়া কেউ আমার আপনার নাই। আল্লাহ নবী ইব্রাহিম এমন করে আগুনের ভিতরে আপনার ঘোরাঘুরি করছে, আপনারা এমন করে ইব্রাহিম নবী ঘোরাঘুরি করছে, আর বাদশার মেয়ে দেখে অবাক হয়ে গেল। ভাই ও বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও গো আমার আম্মা জান, বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা ওই সময় নমরুদ ওই যেমন করে জেনাকারীদের, ওই সময় আপনার ওই যে জিনা করলো যারা, ওই যে নোংরা মেয়ে ছেলে, নোংরা বেটা ছেলে, নাপাকি অবস্থায় রাজ দরবারে পুরস্কৃত করা হবে, রাজ দরবারে পুরস্কার দেওয়া হবে। সবাইকে সারি সারি করে লাইনে দাঁড় করানো হলো। মেয়ে ছেলেরা লাইন দিয়ে দাঁড়িয়ে গেল। 40 জন নারী নাপাকি অবস্থাতে ওই বাদশাহ রাজ দরবারে দাঁড়িয়ে গেল। 40 জন পুরুষ নাপাকি অবস্থাতে ওই রাজ দরবারে দাঁড়িয়ে গেল। বাদশাহ জাহাপানা ওই সময় এমন করে ফয়সালা টেনে দিলেন, অর্ডার দিয়ে দিলেন, হুকুম দিয়ে দিলেন, ও আমার সঙ্গী সাথীরা, আমি বাদশাহ নমরুদ, আমি ঘোষণা করে দিলাম, এই সমস্ত নারীদের কপালে, এই সমস্ত মহিলাদের কপালে এমন করে তোমরা কালো নয়, এমন করে নীল নয়, তোমরা এমন করে লাল ফিতা, লাল ফিতাগুলো কপালে মেরে দাও। আমার রাজ দরবারের এটাই সব থেকে এমন করে এক নাম্বার পুরস্কার হলো ওই 40 জন নারীকে তাদের কপালে লাল ফিতা মারা হলো। কি ফিতা বাবা? ও মায়েরা, ও বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা যারা মাথায় এমন করে, যারা কপালে টিপ পরিধান করেন, যারা কপালে টিপ দেন, যারা কপালে টিপ দেন, ও মা বোনেরা কষ্ট নেবেন না মা, দুঃখ নেবেন না। আমি আমার কথা বলি নাই, আল্লাহর নবীকে চরকে ফেলেছিল যারা, যে সমস্ত মহিলারা এমন করে বেপরদাহীনতা, নির্লজ্জভাবে উলঙ্গ অবস্থাতে তারা 40 জন পুরুষের সঙ্গে এমন করে খারাপ কাজে লিপ্ত হলো, যারা জিনাগুলো করলো, আমার আপনার জাতি পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে ওই আগুনে নাপাক অবস্থায় ফেলে দিল। ওই নারীদের নমরুদ বাদশাহ লাল ফিতা কপালে দিয়ে দিল। ওই জায়গা থেকে ও মা বোনেরা টিপ চলে এসেছে। আপনি যদি টিপ পরেন, নবী ইব্রাহিমের আপনি শত্রুতা করলেন, আপনি যদি টিপ পরেন, ওই মেয়েদের অনুভক্ত হলেন, ওই নোংরা চরিত্রহীনতা ওই মেয়েদের সঙ্গে লিপ্ত হয়ে গেলেন। ও মা বোনেরা, ও বেটিরা, আর জীবনে জীবনে আপনারা কপালে টিপ দেবেন না, আর টিপ দেবেন না। আপনার আব্বা, আপনার জাতির পিতা, আপনার জাতির পিতা ইব্রাহিমকে ওই নোংরা গায়ে জিনা অবস্থায় ওই আগুনে ফেলেছিল বলে বাদশাহ নমরুদ ওদেরকে টিপ উপহার দিয়েছিল। কথা কি খারাপ লাগতেছে মা বোনেরা? ভালো করে শুনে নেন। টিপ পড়বেন না পড়বেন না আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু টিপ পড়িয়েছিল যাদেরকে, উপহার দিয়েছিল যাদেরকে, তারা চরিত্রহীন, তারা নোংরা, তারা জেনাকারী, উলঙ্গ অবস্থায় জেনা করেছিল, তার পুরস্কার হলো টিপ। যুবক ভালো করে মনে রেখে দিও, বিবাহ যখন করবে টিপ পড়তে দেবে না। হ্যাঁ, সুরমার যে একটা টিপ আমাদের মায়েরা করে দেয়, তাই না বাপ? কথা বলে না, তাই না? যদি কেউ আপনার ওটা চেষ্টা করে বা চায় যে আপনার ওইটা পরিধান করবে, তবুও সম্ভব।
তবুও দেওয়া যাবে, কিন্তু আপনি কালো বলেন, লাল বলেন, গোলাপি বলেন, বেগনি বলেন, যে টিপই বলেন না কেন, টিপ পরা প্রকাশ্যভাবে শুনে রেখে দেন, হারাম, হারাম, হারাম। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? হ্যাঁ, একেবারেই ক্লিয়ার। মানবেন না মানবেন আপনার ব্যক্তিগত, হ্যাঁ, আপনার ব্যক্তিগত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু লাহাবের কাছে গেলেন, চাচা আবু লাহাব একবার কলেমাটা পড়ে নেন, একবার কলেমাটা পড়ে নেন। হ্যাঁ, আবু লাহাব বলল আমি কলেমা পড়ব না। আল্লাহ পাক বললেন, এই ওগো আমার দোস্ত মাহবুব, আপনার দায়িত্ব হলো প্রচার করা, কে হেদায়েত হবে, কে কাকে হেদায়েত করব সেই দায়িত্ব আমি আল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? তা কথা প্রচার করার দায়িত্ব আমাদের, রসুলের কথা প্রচার করার দায়িত্ব আমাদের, মানার দায়িত্ব আপনাদের। মানবেন না মানবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, তাহার বাড়ি অনেক দূরে সোনার মদিনা, তাহার বাড়ি অনেক দূরে সোনার মদিনা। আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, তাহার বাড়ি অনেক দূরে সোনার মদিনা, তাহার বাড়ি অনেক দূরে সোনার মদিনা। আবু বকর উসমান আলী নবীর প্রেমে দিলেন জীবন খানি, তাই তো বুঝি শুয়ে আছেন নবীর পাশে গো, তাই তো বুঝি শুয়ে আছেন নবীর পাশে গো। আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, তাহার প্রেমে তাহার বাড়ি অনেক দূরে সোনার মদিনা, তাহার বাড়ি অনেক দূরে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা।